বিশ্ববাসীকে শান্তির বার্তা দেওয়ার জন্য, বিশ্ববাসীর কাছে শান্তির বার্তা পৌঁছে দেওয়ার জন্য এবং বিশ্ববাসীর জন্য শান্তির বার্তা যাতে বিশ্ববাসীর কাছে যায়, সেই কারণে এই বিশ্ব কল্যাণ যজ্ঞ। চলে এসেছি হুগলি জেলার ডুমুরদহে, যেখানে কিনা শ্রী শ্রী সীতারামদাস ওঁকারনাথ দেবের 40, সম্ভবত 40 না হলে 41তম বিশ্ব কল্যাণ যজ্ঞ। একদম সেই স্থানে আমি সরাসরি চলে এসেছি। আপনাদের দেখিয়ে দেবো সীতারাম দাস বাবা ওঙ্কারনাথ দেবের মাহাত্ম্য, যেখানে কিনা গতকাল কাটে কাটে ঘর্ষণ লেগে, মানে কাটে কাটে ঘর্ষণ দিয়ে যজ্ঞ করা হয়েছে। এক অভূতপূর্ব দৃশ্য শুনে নেবো আমি এখানকার ভক্তদের মুখে। আজকের সীতারাম বাবা ওঙ্কারনাথ দেবের বিশ্ব কল্যাণ যজ্ঞ, কি বলবেন? এত প্রচুর সমাগম, প্রচুর সমাগম, কি বলবেন?
প্রভু সীতারামদাস ওঙ্কারনাথ দেবের বিশ্বকল্যাণ যজ্ঞ উনি প্রবর্তিত করেছিলেন 40, 42, 43 বছর আগে আজ থেকে। ঠিক আমি খুব ছোট্ট করে বলছি, সব ভক্তরা বসে আছেন। তিনি বিশ্বের সমস্ত সম্প্রদায়কে নিজ সম্প্রদায় বলে মনে করতেন। তবেই না তিনবেলা প্রার্থনা চলছে, বিশ্বের কল্যাণ হোক, বিশ্বের কল্যাণ হোক, বিশ্বের কল্যাণ হোক। ঠিক এই উদ্দেশ্যেই সমস্ত বিশ্ববাসীর কল্যাণের জন্য এই বিশ্ব কল্যাণ যজ্ঞ অনুষ্ঠিত হয়। জয় গুরু, জয়।
দাদা, আপনি কি বলবেন? এই এত এত মানুষ এসছেন বা আপনারা নিজেরা সেবা করাচ্ছেন এই জনমানবকে, তো কি অনুভূতি আপনাদের?
সীতারাম দাসের অশেষ কৃপা, তাই সীতারাম দাসের এই কাজে সীতারাম দাস আমাদেরকে অর্পণ করেছেন। আমরা সেই কাজে নিজেদেরকে সমর্পিত করে আমরা নিজেকে ধন্য বলে মনে করি এবং এত তো ভক্ত ভগবানকে প্রসাদ তুলে দেওয়া আমাদের দায়িত্ব দিয়েছেন স্বয়ং সীতারাম।
সেই কাজ আমরা সমানভাবে করে চলেছি। আমরা সেই ভক্ত ভগবানের কাছে আশীর্বাদ চাই যে আমরা যেন সারা জীবন এই কাজ করে যেতে পারি, এই কথা আমার।
আচ্ছা, আপনাদের এই প্রোগ্রাম, এই অনুষ্ঠান কবে থেকে শুরু হয়েছে?
গতকাল থেকে শুরু হয়েছে, 3 দিন ব্যাপী চলবে। আর গতকাল, আজ, আগামী 9 তারিখ শেষ হবে কালকে।
আর যজ্ঞ অনুষ্ঠান নাকি এখানকার খুব মাহাত্ম্য, সেই যজ্ঞ অনুষ্ঠান কবে হয়েছে এটা?
হ্যাঁ, গতকাল যজ্ঞ অনুষ্ঠান শুরু হয়েছে, আগামীকাল পূর্ণাহুতির মাধ্যমে যজ্ঞ অনুষ্ঠান শেষ হবে।
আপনার নামটা?
আমার নাম কুমারকান্তি মুখার্জি বাচ্চু।
আচ্ছা, ওকে, ধন্যবাদ। তাহলে দেখিয়ে দিলাম আপনাদের এখানকার ভক্তদের এবং সেবাইতদের কথা এবং সীতারাম বাবা ওঙ্কারনাথ ঠাকুরের মাহাত্ম্যের কথা আমি কিছু তুলে ধরতে পারি।
জয় শ্রী গুরু মহারাজ জিউ কি জয় শ্রী গুরু মহারাজ জিউ কি জয়, শ্রী গুরু মহারাজ জিউ কি রামানন্দ প্রেমানন্দে হরি হরি
জয়, হরি হরি বল, হরি হরি বল, হরি হরি বল,
নিতাই গৌর প্রেমানন্দে
হরি হরি বল, হরি হরি বল, হরি হরি বল, রাম প্রেমানন্দে হরি হরি বল, হরি হরি বল, হরি হরি বল,
সীতারাম আত্মানন্দ দেব প্রেমানন্দে হরি হরি বল, হরি হরি বল, হরি হরি বল। ব্রজনাথ জিউ কি ব্রজনাথ জিউ কি ব্রজনাথ জিউ কি মহাপ্রসাদ কি মহাপ্রসাদ কি মহাপ্রসাদ কি জয় গুরু, জয়
জয়, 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 জয়। জয় জয় সীতারাম।